আসসালামু আলাইকুম ভাই বোনেরা, শেখ হাসিনার শাসনামলে বাংলাদেশে স্বাস্থ্য খাত একেবারে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে, এটি বলার আর অপেক্ষা রাখে না। শেখ হাসিনার শাসনামলে তারা যারা এই স্বাস্থ্য মন্ত্রণালয়ের মন্ত্রী হতো, প্রতিমন্ত্রী হতো, এমনকি যারা স্বাস্থ্য অধিদপ্তরের ডিজি থাকতো, সচিবালয়ের সচিব থাকতো, সব সহ চুরিতে উস্তাদ ছিল, লুটপাট করেছে স্বাস্থ্য খাত থেকে এবং সেই অর্থ তারা বাংলাদেশের বাহিরে পাচার করে দিয়েছে, সেটির যথেষ্ট প্রমাণও আছে। তো যা হোক, সম্প্রতি এই দুদিন আগে যে একটা ঘটনা ঘটেছে সেটা হলো যে গাজীপুরের শ্রীপুর থানাতে মাওনা চৌরাস্তার মোড়ে আলরাজি নামে একটি হাসপাতাল আছে। এই হাসপাতালে শারমিন নামের এক মাকে ভর্তি করা হয়, তাকে বাচ্চা প্রসব করানো হবে এই মর্মে 13,000 টাকা ওই আলরাজি হাসপাতালের সাথে চুক্তি করানো হয় এবং কল্পনা নামের একজন অদক্ষ নার্স ডাক্তার ছাড়াই তাকে ওই সিজার করে। সিজার করবার পর তাদের একটা পুত্র সন্তান হয়, কিন্তু সেটি মৃত। তখন এই কল্পনা নিজের দায় সারার জন্য বলে যে অন্য কোনো হাসপাতালে আপনারা নিয়ে যান। তখন অন্য হাসপাতালে এই শারমিন নামক যে মা, যিনি বাচ্চাটা জন্ম দেন, তার স্বামী নাজমুল লাল একটা কম্বলে জড়িয়ে পেঁচিয়ে অন্য হাসপাতালে যান। তখন ওই অন্য হাসপাতাল থেকে বলা হয় বাচ্চাটি মৃত। তখন দিকবিদিক না বুঝে এই নাজমুল যেটি করেন, ওই আলরাজি হাসপাতালের যারা কর্তৃপক্ষ আছে তাদেরকে বলেন যে আপনাদের ডাক্তার নেই, তাহলে কেন আপনারা এরকম কল্পনা নামের অদক্ষ নার্সকে দিয়ে আমার ওয়াইফকে আপনারা সিজার করালেন আর বাচ্চাটা মারা গেল। তখন ওই হাসপাতাল কর্তৃপক্ষ বলে যে ডাক্তার ছিল না বিধায় কল্পনা নার্সকে বলা হয়েছে রুগীর যাতে ভর্তি না করা হয়, কিন্তু কল্পনা ওই 13,000 টাকার লোভে তাকে ভর্তি করে তাকে ইঞ্জেকশন দেয়, স্যালাইন দেয়, দিয়ে বাচ্চাটা পুশ করায় এবং বাচ্চাটা মৃত হয়। তো যা হোক, এখন কথা হলো এই নাজমুল মৃত শিশু বাচ্চাটির বাবা লাল একটা কম্বলে জড়িয়ে পেঁচিয়ে থানায় যান। থানায় গিয়ে অভিযোগ করেন এই আলরাজি হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে এবং নার্স কল্পনার বিরুদ্ধে। এখন কথা হলো যে আর কত শিশু এভাবে মারা গেলে বাংলাদেশের হাসপাতাল কর্তৃপক্ষগুলোর টনক নড়বে, প্রশাসনের টনক নড়বে। অতি দ্রুত এই কল্পনার মতো যারা নার্স আছে, যে কোনো ওরকম দক্ষ নাই, যেটি ডাক্তার ছাড়া অপারেশন করা যাবে না, কিন্তু টাকার লোভে অপারেশন করে, এদেরকে ধরে কঠিন এবং কঠোর শাস্তির আওতায় আনা হোক, বিচার করা হোক, সেই বিচার কার্যকর করা হোক। তো আশা করি আপনারা পরবর্তীতে মায়েরা বোনেরা কোনো হাসপাতালে যখন যাবেন, সেখানে ডাক্তার আছে কিনা সেটা ভালো মতো জেনে শুনে বুঝে আপনারা ভর্তি হবেন এবং আপনাদের অপারেশনের কাজগুলো আপনারা সম্পন্ন করবেন। ধন্যবাদ।